আমার দশ বারো বিঘে গের আছে, আর সব তলায় গেছে। তলায় গেলি আমার দেশে লোন তোলা আছে, কিস্তি তোলা আছে, এখন কি করে আমি দেবো? আমার তো এখন আমি দিতে পারতেছি না। দুই লাখ আড়াই লাখ আড়াই লাখের মতন লোন আছে, আর কিস্তি আছে সাতটা আটটা। এখন আমি কি করে দেবো? হ্যাঁ, এইটি আমি সরকারেরটাই দাবি করতেছি যে আমার গের বেড়িতে সব তলায় গেছে।
প্রবাদে আছে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। সম্প্রতি যে ধারাবাহিক বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে সারা দেশ যখন প্লাবিত, তখন ফকিরহাটের এই গোদাড়া এবং আশপাশ যে এলাকায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেই এলাকাটি একদমই পানির তলে তলিয়ে গেছে এবং কয়েক হাজার বিঘা ঘের কিন্তু এখনো পর্যন্ত পানির তলে এবং সেখান থেকে যে মাছ বের হয়ে গেছে সেই মাছ কিন্তু আপনারা দেখছেন যে এখানে সেই পৌষ মাসেরই মতন একটা অবস্থা। আর কারো সর্বনাশ হয়ে অবাক হয়ে অনেকটা নির্বাক হয়ে এখানে তারা দাঁড়িয়ে দেখছেন যে তাদেরই মাছ কিন্তু আর একজনেরা তারা মেরে নিয়ে যাচ্ছে এবং আনন্দ উল্লাস করছে। দর্শক, একজন কথা বলবো এই এলাকার একজন যিনি ঘের চাষি, ঘের চাষির সাথে।
আমার দশ বারো বিঘে গের আছে, আর সব তলায় গেছে। তলায় গেলি আমার দেশে লোন তোলা আছে, কিস্তি তোলা আছে, এখন কি করে আমি দেবো? আমার তো এখন আমি দিতে পারতেছি না। এই জন্যই আমি চাই, সবাই চাই।
মানে বর্তমান যে পরিস্থিতি আসলে এমনি দেশ একটি সংকটের মধ্য দিয়ে চলছে, আর তার উপর কিন্তু এখন এই যে ঘের তলিয়ে গেছে এবং দেশের কিন্তু ফসলি জমিও তলিয়ে গেছে, যার কারণে কিন্তু দ্রব্যমূল্যের কয়েকদিন পরেই হয়তো বা আরো ঊর্ধ্বগতি হবে। আর এই যে মুহূর্তটা চলছে সেই মুহূর্তে আপনার কোনো লোন অথবা কোনো কিস্তি আছে কিনা সমিতির?
লোন আছে, লোন আছে আছে দুই লাখ আড়াই লাখ আড়াই লাখের মতন লোন আছে, আর কিস্তি আছে সাতটা আটটা। এখন আমি কি করে দেবো? হ্যাঁ, এইটি আমি সরকারেরটাই দাবি করতেছি যে আমার গের বেড়ি তো সব তলায় গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন তো আমি চাচ্ছি যে গের বেড়ি দেবে কি করে, এখন এই লোন বেড়ি লোন দেবো কিভাবে, কিস্তি দেবো কিভাবে, সময় দিকে আমারে। হ্যাঁ।
দর্শক, যার সাথে কথা বলছিলাম একজন ঘের ব্যবসায়ীর সঙ্গে, ঘের চাষির সঙ্গে, তিনি বলছেন আসলে এই যে মুহূর্তটা, এই মুহূর্তে আসলে কয়েক মাস তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত থেকে তাকে উঠতে কিন্তু আসলে কয়েক মাস লাগতে পারে। আর এই কয়েক মাস একটি সময় বেঁধে দেওয়া হোক, যে সময়টিতে কিস্তি বা লোন পরিশোধের যে সময়সীমা, সেই সময়সীমা বৃদ্ধি করার জন্যই তারা আসলে চাচ্ছে। পাশে রয়েছে আরেকজন আমার সুপরিচিত মুখ, সুজন ভাই। সুজন ভাই, আপনি কি দেখতে আসছেন নাকি?
দেখতে আসছি অনেক কিছু, মানে বাড়ি ভাল লাগতেছে না, আমারও নিজস্ব ঘের বাড়ি আছে, সব তলায় গেছে অলরেডি পানির নিচে। দেখতেছি অবাক হয়ে গেট দিয়ে মাছ বেরোয় যাচ্ছে, আর ওই জিনিসগুলো দেখতে ভালো লাগতেছে না বেঁধে এই মানুষ কিভাবে মাছ মারি এনেছে এগুলো দেখতে আসছি।
মানে আপনি যখন দেখছেন যে আপনার মাছ আরেকজন মেরে নিয়ে যাচ্ছে, ঠিক এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা আসলে আপনার ভিতরে আসলে কেমন কাজ করছে?
সবকিছুই ভাগ্যের হাতে ছাড়িয়ে দিয়েছি, এখন আর নিজের বলতে কিছু নেই, যেটা হবে সেটা মেনে নিতে হবে ভাই।
আহ, এই যে বর্তমান আপনার যে আহ, ঘের ব্যবসা, ইনভেস্ট তো অনেক টাকাই, আহ, আনুমানিক আপনি কত টাকার ক্ষতিগ্রস্ত হতে পারেন?
মিনিমাম বিশ লাখ।
মিনিমাম বিশ লাখ।
মিনিমাম বিশ লাখ।
আমার বাড়ি ফকিরহাটের সদর ইউনিয়নের পাইকপাড়া গ্রাম। আমি শুনতে পেলাম যে গোদাড়ার গেট নামক জায়গায় অসংখ্য মানুষ মাছ ধরতেছে। এখানে এসে যেটা দেখলাম এবং মানুষের বাস্তবতা যা বুঝলাম, এটা খুব দুঃখজনক। অনেকে আট দশ বিঘে পনেরো বিশ বিঘে ঘের পানির নিচে, আর কিছু লোক উল্লাস করে মাছ ধরছে। সব কিছু মিলে এটা আমার কাছে বেশি ভালো মনে হয়নি। ধন্যবাদ।
কারো সর্বনাশের সাথে সাথে কারো পৌষ মাস না হোক, এমনটাই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat smart vision.